পুরীর জগন্নাথ দেবের রথ ভেঙে দিয়েছিলেন মা লক্ষ্মী। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। পুরীর জগন্নাথ মন্দিরকে নিয়ে প্রত্যেক দিন কোনো না কোনো কাহিনী অথবা ঘটনা শুনতে পাওয়া যায়, কিন্তু কখনো কি এই ঘটনার সম্পর্কে শুনেছেন? স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই ঝগড়া হয়, এটা নতুন কিছু নয়, কিন্তু জগন্নাথ দেবের সংসারেও একই অবস্থা। রথযাত্রা উড়িষ্যা সহ গোটা বিশ্বের বড় উৎসব, যার মূল আকর্ষণ ভগবানের রথ। কিন্তু এই রথকেই একবার ভেঙে দিয়েছিলেন স্বয়ং মা লক্ষ্মী, অর্থাৎ জগন্নাথ দেবের স্ত্রী। কিন্তু কেন জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই কাহিনীটি পুরো জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনারা জানবেন কেন জগন্নাথ দেবের রথ ভেঙে দিয়েছিলেন স্বয়ং মা লক্ষ্মী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ঝগড়ার একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ঠিক আছে, কিন্তু ঝগড়া অতিরিক্ত হলে মানুষের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে শুরু করে, সমগ্র পরিবারকে ধ্বংস করে দেয়। কথিত আছে যে স্নান যাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর আসে, তার সাথে দাদা বলরাম এবং বোন সুভদ্রাও জ্বরে কাবু হয়ে যায়। এরপর এক সময় সুস্থ হয়ে উঠে জগন্নাথ দেব ভাবলেন, অনেক দিন হয়ে গেল ভক্তদের সঙ্গে দেখা হয়নি, তারা আমার সাথে দেখা করতে আসতেও পারেনি। তাই তিনি মন্দিরের বাইরে যেতে অগ্রসর হলেন। একা নয়, দাদা বলরাম এবং বোন সুভদ্রাকেও নিয়ে গেলেন। কিন্তু দেবী লক্ষ্মীকে না বলে যাওয়াটা ঠিক হবে না, তাই তার কাছে অনুমতি নিতে গেলেন। তিনি লক্ষ্মীকে বললেন, হে দেবী, আমরা অনেক দিন শয্যাশায়ী ছিলাম, তাই ভক্তদের সাথে দেখাও হয়নি। তাই ভাবছিলাম বাইরে থেকে বেরিয়ে আসলে কেমন হয়, এতে আমাদের মনটাও ভালো হবে আর ভক্তরাও খুশি হবে। তার সাথে মাসি গুন্ডিচার সাথেও দেখা করে আসব। দেবী লক্ষ্মী এতে সম্মতি জানালেন এবং বললেন তাড়াতাড়ি ফিরে আসার জন্য। এরপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা নগর যাত্রায় বেরিয়ে পড়লেন। জগন্নাথ দেব লক্ষ্মীকে কথা দিয়েছিলেন যে পরের দিনই ফিরে আসবে, কিন্তু দেখতে দেখতে চার দিন কেটে যায়, তিনি ফিরে আসেননি। অবশেষে পাঁচ দিন কেটে যায়, তার রথের যাত্রা থেকে ফিরে আসেননি। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত কুপিত হলেন, কারণ জগন্নাথ দেব তার কথা রাখেননি। তিনি ঠিক করলেন এবার নিজেই গুন্ডিচার মন্দিরে যাবেন তার স্বামীকে আনতে। এক পালকি তৈরি করে দাস দাসীর সঙ্গে সেই জায়গার উদ্দেশ্যে রওনা হলেন। যখন দেবী লক্ষ্মী রওনা হচ্ছিলেন তখন রাস্তায় সব ভক্তরা প্রণাম করছিলেন। ইতিমধ্যেই জগন্নাথ দেবের কাছে খবর পৌঁছায় যে দেবী লক্ষ্মী তাকে নিতে গুন্ডিচা মন্দিরে আসছেন এবং তিনি অত্যন্ত ক্রোধান্বিত। তখন তার আদেশে গুন্ডিচা মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়, যা দেখে দেবী লক্ষ্মী আরও রেগে যান। তিনি ভাবলেন যে জগন্নাথ দেব তার দাদা এবং বোনকে এতটাই ভালোবাসেন যে আজ নিজের স্ত্রীকে হেয় করলেন। তিনি তার সেবকদের আদেশ দিলেন যে জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ ভেঙে ফেলতে।
দেবীর আদেশ পেতেই তার সেবকরা জগন্নাথ দেবের রথের একটা অংশ লাঠি দিয়ে পিটিয়ে ভেঙে ফেললেন। এরপর হেরাগৌরী পথ একটি আলাদা রাস্তা দিয়ে শ্রীমন্দিরে ফিরে আসেন। এই সুন্দর লীলাকে হেরা পঞ্চমী উৎসব বলে পালন করা হয়। আসলে এই ঘটনা ভগবান জগন্নাথ এবং তার স্ত্রী দেবী লক্ষ্মীর ভালোবাসার এক প্রতীক, কারণ যেখানে ভালোবাসা থাকে সেখানেই এইরকম রাগ ও ঝগড়া হয়, যাকে উদ্দেশ্য করেই বর্তমানে এই বিশেষ উৎসবটি পালন করা হয়, যার উল্লেখ পাওয়া যায় স্কন্দ পুরাণে। মন্দিরের ইতিহাস বলেন যে এই সব শুরু হয়েছিল রাজা কপিলেন্দ্র দেবের রাজত্বকালে। তার আগে মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রতীকী উপায়ে পালন করা হতো। এরপর রাজা কপিলেন্দ্র দেব সেই প্রথার পরিবর্তে সোনার মহালক্ষ্মীর মূর্তি গড়িয়ে বর্তমান উপায়ে উৎসবটির প্রচলন ঘটান, যেখানে পালকি করে দেবী লক্ষ্মীর বিগ্রহকে গুন্ডিচার মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই জগন্নাথ দেবের সেবক এবং দেবী লক্ষ্মীর সেবকদের মধ্যে প্রতীকী রূপের সংঘর্ষ হয় এবং জগন্নাথ দেবের রথের একটা অংশ ভাঙা হয়। এই উৎসব দেখতে পুরীতে প্রচুর ভক্তের সমাগম হয়। এরপর নবম দিন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তাদের রথে করে ফিরে আসেন। এই যাত্রাকেই পুনর্যাত্রা বা বহুড়া যাত্রা বলা হয়। শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী পাল উক্ত উৎসবকে শ্রী লক্ষ্মী বিজয় উৎসব বলে লিখেছেন। কবি কর্ণপুর গোস্বামী শ্রীচৈতন্য চন্দ্রোদয় নাটকের একে হেরা উৎসব বলে উল্লেখ করেছেন, যা রথযাত্রার পাশাপাশি ভক্তদের কাছে আরও একটি আকর্ষণের জিনিস। যদি আপনারা রথযাত্রার এই অজানা ঘটনাগুলো সম্পর্কে জানতে ইচ্ছুক হন এবং পাশাপাশি জগন্নাথ দেবের বিশেষ রহস্যগুলির সম্পর্কেও বিস্তারিত জানতে চান, তাহলে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা আরও একটি ভিডিওর উপর সেটি জানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।